আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই দুলারি পেঁয়াজের পাইকারি মাঠ থেকে থেকে আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেটটা। আসসালামু আলাইকুম ভাই, এই পেঁয়াজটা কত করে বলতেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তিনশো করছে ভাই।
তিনশো। চা কত আপনার?
পঁচিশশো।
পঁচিশশো। কত করে বলছে ভাই?
ওই বাইশশো পঞ্চাশ টাকা বলে।
বাইশশো পঞ্চাশ। আহারে, পেঁয়াজের ক্যামেরাই দশ নিচ পেলে নেমে আসতেছে, কারণটা কি? দর্শক, অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই দুলারি পেঁয়াজের পাইকারি হাট। যে পরিস্থিতি, পেঁয়াজের যে বাজার, আসলে কৃষকের পুরোটাই লস, লসের মুখে কিন্তু পড়তে হবে। আজকে কিন্তু সরাসরি পেঁয়াজের এইটা কিন্তু আমি জানিয়ে দিতে চাইছি।
তাহলে ভালো দিলে নিন তুলবি না।
আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এ বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো করে বেচলি তাহলে কি কিছু বাঁচবি?
কিছু বাঁচে না ভাই।
কিচ্ছুই বাঁচার জন্যই তো, কারণ আমিও একজন কৃষক মানুষ, আমি তো জানি এর মর্ম।
তাহলে আমার কষ্ট আপনি বুঝছেন ভাই।
অবশ্যই আমি নিজেও পেঁয়াজ দিয়ে আসছি। আসলে সর্বনিচে তিন হাজার টাকা হতে হবে।
জি আমি তো কিছু বলতে পারছি, আমার ভাই কাজ বলেন, ভাই বলেন, ভাই রসিক আছে তো ভাই কেমন দাও।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পেঁয়াজের বাজার বর্তমান কত?
এ পিস দিয়ে এবারে ফজর আদর সাহেব বলছি দাম কম ওই করছে না।
কইতেইছে না।
এই এই মানুষের বাড়ি যা বুঝি কৃষকের।
আহারে, দর্শক দেখেন কৃষকের কি পরিস্থিতি, কৃষকের পরিস্থিতি কি দেখেন। আজকে যে পেঁয়াজের বাজার আসলে কেমরেই যেন ধস নেমে আসতেছে সরাসরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি বাজার টাজার কি কইছে? কত? তেইশশো বাঁচলে কিছু বাঁচবে। দর্শক আজকে দেখ পরিস্থিতি, আসলে কৃষকের এমন পরিস্থিতি দেখেন পাবনার ঐতিহ্য সেই দুলারি পেঁয়াজের পাইকারি হাট থেকে কিন্তু আজকের পেঁয়াজের বাজারটা কিন্তু জানিয়ে দিতে চাই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কত করে বলতেছে কাকা?
বাইশশো তেইশশো একুশশো ঠিক নাই।
বাইশশো তেইশশো বললে কি কিছু দুই এক টাকা বাঁচবে?
না, লস। এ বারো তেরোশোর মন করা পচা বাইরে।
দর্শক দেখেন আসলে কৃষকের কি পরিস্থিতি, পেঁয়াজের যে বাজার কি বলবো, এইরকম পছন্দ লাগছে কিন্তু।
পচাটা দেওয়া যায় এরকম পচেছে। এটা কার?
কাকা কত করে বলছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে আপনার তেইশশো চব্বিশশো সাড়ে চব্বিশশো পর্যন্ত বলেছে।
চাওয়া কত?
সাড়ে সাতাশ চাইছি ছাব্বিশ আর পঁচিশ দিচ্ছে না, না দিচ্ছে না।
পঁচিশও নিচ্ছে না। আসলে পেঁয়াজের বাজার এই মুহূর্তে কেমন যেন ধসে নেমে আসতেছে। আসলে কৃষকের যে পরিস্থিতি।